সকাল সকাল যে বাজারে গেছিলাম, দেখেন কি নিয়ে এলাম বাজার করে দুজনে। এই যে দেখেন কি আনছি।
এই যে সুন্দর ডাটাগুলো দেখতে আমার খুব পছন্দ হয়েছে। ডাটাগুলো অনেক সুন্দর, এই দেখেন, দেখে ভালো লাগলো সকাল সকাল। আর সাথে এই দেখেন ট্যাংরা মাছ নিলাম, ট্যাংরা মাছটি বিলের ট্যাংরা মাছ, অনেক বড় বড়, দেখে ভালো লাগলো। ট্যাংরা মাছ আর সাথে ডাটা আর অনেক কিছু নিছি। শুভ সকাল। আজকের রেসিপি আমার এই যে তাজা ট্যাংরা মাছ দিয়ে আজকে ডাটা দিয়ে আলু দিয়ে ঝোল দিমু। কিরকম রান্না করি আপনাদের সাথে শেয়ার করবো। বাজারে গেলাম সকাল সকাল, বাজার থেকে এই ডাটা আনলাম আর ট্যাংরা মাছ আনলাম। আর ট্যাংরা মাছ কাইটা নেবো। এগুলো কিন্তু চাষের মাছ না, বিলের মাছ। দেখেন মাছের সাইজে অনেক সুন্দর, বড় বড় আছে।
এর লেগে তো সকাল সকাল গেছি, সকাল না গেলে বিলের মাছ পাওয়া যায় না।
কে কে ট্যাংরা মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। আর সবগুলো ট্যাংরা মাছ আমি এইভাবে কেটে নেব। সবগুলো ট্যাংরা মাছ এইভাবে কেটে নেব। এই যে ডাটা কাইটা নিতাছি, ডাটা আর সাথে আলু কাইটা নিতাছি। ট্যাংরা মাছ দেয়া আজকে ডাটা দেয়া পাতলা করে ঝোল দিমু। সবগুলা ডাটা কাইটা নিলাম শেষ। এই যে ডাটা নিলাম আর সাথে এই যে আলু কাইটা নিলাম। মাছ কাইটা, ডাটা, আলু কাইটা, সবকিছু কাইটা আমি ধুইয়া নিয়ে চলে আসলাম রান্নার লেগা। দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। এই যে মাছ হলুদ লবণ দিয়া হাতে আগে মিশিয়ে নেবো। লবণ হলুদ, লবণ হলুদ দিয়ে হাতে ভালোভাবে মাছ মিশিয়ে নেবো। মাছ ভাজা নেবো আমি মিশানি। হলুদ লবণ মাখা মাছ দিয়ে দিলাম। মাছ এদিক দিয়ে ভাজা হোক, আমি এদিক দিয়ে আদা জিরা বাইটা নেবো।
মাছ এক পিঠ ভাজা হয়েছে, আমি উল্টিয়ে নেব। বাবা করে গরম হয়েছে একবারে। মাছ বাটা শেষ, আদা জিরা বাইটা নিলাম। মাটির চুলা রান্না করতেছি, আবার পাটায় বাইটা মশলা দিতেছি, হাতে বাটা মশলা। এই রান্নায় অন্যরকম স্বাদ হয়। এই আর ডাটা তো নতুন ডাটা দিয়ে রান্না করতেছি, আলু ট্যাংরা মাছ দিয়ে। আমার এদিক দিয়ে তোর মাছ ভাজা হয়ে গেছে, মাছ নামিয়ে নেবো। মাছ ভাজার পরে করে যে তেল আছে ওই তেলে চলবে। এন একটা পেঁয়াজ কেটে দিতেছি, পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ লাল লাল করে আমি ভাজা নিলাম। আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিব, মশলাটা যাতে না পুড়ে। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, সব মশলা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা নেব। মশলাটা আমি কষিয়ে নিলাম ভালোভাবে। আলু আর ডাটা ধোয়া দিয়ে দিলাম। ভালোভাবে আলু আর ডাটা মশলার সাথে আমি কষিয়ে নিলাম। এখন জল দিয়ে দেবো। আলু সিদ্ধ হইব, একটু জল একটু বেশি দিলাম।
জল ভালোভাবে গরম হয়েছে, ভাজা মাছ দিয়ে দিলাম। এই যে ভাজা টেংরা মাছ, ভাজা টেংরা মাছ দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর একটু লাড়া দিয়ে নিলাম। ধনিয়া পাতা নিলাম, ধনিয়া পাতা আমি বাইটা দুমু, আড়াই বাইটা ধনিয়া পাতা দুমু। ধনিয়া পাতা পাটায় বাইটা নিলাম। পাটায় ধনিয়া পাতা বাইটা দিলে একটা খুব সুন্দর একটা গ্রান কয়, খাইতে ভালো লাগে। আর ডাটা তরকারি তো তার মধ্যে আর ধনিয়া পাতা দিয়ে দিলাম, বাটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার তরকারি হয়ে গেছে কিন্তু না, মানে কিছুক্ষণ আগে ধনিয়া পাতা দিলাম। রান্না হয়ে গেছে ডাটা তরকারি, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়া ডাটা তরকারি রান্না করলাম। আজকে শীতের শুরুতে প্রথম দিয়ে আজকে ডাটা রান্না করলাম। আর ডাটা শীতের মধ্যে আমি রান্না করিনি, আজকে প্রথম রান্না করলাম ডাটা তরকারি। কিরকম হইলো রান্নাটা অবশ্যই কমেন্টে বলবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।